আজ কামপুরে একটি বড় বিলের সামনে থেকে একটি অসুস্থ দুষ্প্রাপ্য বক উদ্ধার করা হয়েছে। অসুস্থ এই বকটিকে বর্তমানে পশু হাসপাতালে ভর্তি করানো হয়েছে। এই অসুস্থ বকটিকে কামপুরের প্রকৃতিপ্রেমী ধরণী শইকিয়া পশু হাসপাতালে ভর্তি করিয়ে চিকিৎসা করাচ্ছেন। উল্লেখ্য যে বকটি কামপুরের এক ব্যক্তির বাড়ির কাছে মাটিতে পড়ে রয়েছে। অসুস্থ অবস্থায় বকটিকে পড়ে থাকা দেখে প্রকৃতিপ্রেমী ধরণী শইকিয়া তুলে নিয়ে গিয়ে পশু হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। চিকিৎসক চন্দ্রমিত্রা বর্মন অসুস্থ বকটিকে চিকিৎসা প্রদান করে যাচ্ছে। এই বকটি ডায়রিয়ায় আক্রান্ত হয়েছে বলে সন্দেহ প্রকাশ করছেন চিকিৎসক। অপরদিকে বকটির খাদ্যে বিষক্রিয়া হওয়ার ফলে এইভাবে অসুস্থ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে থাকা অবস্থায় দেখা গেছে।
তেখেতে যেতিয়া লৈ আহিলে এডজুভেণ্ট ষ্টকটো, মই চাই দেখিলোঁ যে বহুত বেছি উইক হয় বাৰ্ডটো আৰু ষ্টুলটো তেখেতসকলে আগতে কৈছিলে যে অলপমান ষ্টুলৰ লুজনিং এটা আছে, অলপ ঢিলা পায়খানা হয়। কিন্তু এক্সামিনেশ্যনত আমাৰ চকুৰ আগতে যেতিয়া পায়খানা কৰিলে, বহুত বেছি পনীয়া টাইপ, ৱাটাৰী লিকুইড টাইপ এনেকুৱা ডায়েৰিয়া ছাছপেক্ট কৰা হৈছে আৰু কেছটোত। চ' মে বি চাগে ডায়েৰিয়াৰ কাৰণে বাৰ্ডটো উইকনেছ আহিছে।
এইটো মানে ফুড আদি কামপুৰৰ পৰা ফুড পয়জনিং হ'ল বোধ কৰোঁ।
ক'ৰ পৰা উদ্ধাৰ কৰিছিলে?
এই দীঘলী বিলৰ সেইফালে মানে এইটো খেতি কৰিছে। এইটো কীটনাশক দৰৱ খাই বা দৰৱ খোৱা মাছ খাই পেলাই এইটো বমি কৰিলে।
বড়ো খেতি।
তাৰপিছত এইটো কৃষ্ণ লস্কৰ বুলি এজনে পাইছিলে, তেওঁ বহুত যত্ন কৰিলে। তাৰপিছত তেওঁ মোক খবৰ দিলে, মই আনিলোঁ। এতিয়া চন্দ্ৰমিত্ৰা বৰ্মন তেওঁ চিকিৎসা কৰি আছে।
গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।